হ্যালো গাই, তো সবাইকে শুভ সকাল।
শুভ সকাল সবাইকে।
তো আজকে সানডে মানেই আমাদের ঘুরতে যাওয়া বা কোথাও ছোটোখাটো পিকনিক। তাই আজকে আমরা ভেবেছি কি ভেবেছি আজকে আমরা ভেবেছি বাড়িতে বিরিয়ানি করে খাওয়াবো।
আমি দেখাবো, আমি দেখাবো। কে খাবে?
তুমি করবে, আমি শুধু রেসিপি, আমি না,
আর না না না, আমি রেসিপি জানি, আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি করবে।
আমি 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 তো বলে দেবো সব, মশলা বেটে দেবো, খুনতে হবে না,
হবে না, ওরম হবে না, বলে দিলে হবে না, তোমাকে খুন্তিটা নাড়তে হবে। আমি আমি বলে দেবো, আমি রেডি করে দেবো, তুমি শুধু রান্না করবে বাস।
বেশ তাই হবে।
ঠিক আছে,
আজের খারাপ হয় কিন্তু তোকে খেতে হবে সব কিছু, ঠিক আছে?
তুমি তাড়াতাড়ি গন্ধে খেয়ে নেবে।
চলো, এখন আমাদের কোনো কাজ নাই, আজকে রবিবার, তো আজকে একটু রেসারেসি লুডো খেলবো। আমার সাথে হেরে যাবো আমার কাছে।
হুম হুম, দেখা যায়
বেশ ঠিক আছে, দেখা যায়। চলো শুরু করো।
না।
আমার দান
কি হয়েছে? কি হয়েছে গো? হ্যাঁ,
কি নিচে হেরে গেছে আবার কি?
কি হয়েছে?
ঠিক আছে,
মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, দেখি কই দেখি, দেখি।
না আমি হারিনি, আমি জিতেছি। না আমি জিতেছি,
খুব বড় বড় ডায়লগ দিচ্ছিল না? হ্যাঁ,
জিতেছি, কম পাচ্ছে, কম পাচ্ছে, জিতেছি।
হুম,
আমি তো ঘুমিয়ে গেছিলাম। কি নিয়ে এসছো আমার জন্য? কিসে পড়ে না ঠিক কুয়া বলেছে।
মোচার বড়া
আর এমনিতে তো আছে ছট পড়ো, আজ থেকে শুরু।
না, কাল থেকে শুরু হয়েছে।
ওদিকে টেস্ট করে।
গরম আছে এখনো।
ভালো।
হুম, ভালো।
মুচা
হুম, প্রথমে মচমচ হয়ে যাবো না,
সস লাগবে, সস।
নিয়ে আসো
আচ্ছা এইদিকে তোমরা ট্রাই করবে মোচার। কি এটা মোচা?
মোচা বড়া।
মোচা বড়া হেভি হেভি, খেতে খুব সুন্দর লাগে। ঘুমিয়ে ঘুমিয়ে খেয়েছি, যা ঘুমিয়ে এসেছিলো ঘুমিয়ে
হুম, তুমি তো কুড়ে মানুষ, সারাদিন ঘুমাও।
ঘুমিয়ে গেলাম। সস লাগবে।
নিয়ে আসো।
তো আমাদের আজকে প্ল্যান ছিল বিরিয়ানি খাওয়া, বিরিয়ানি হবে তো রাতে প্ল্যান করলাম, তাই তো?
হুম,
দিনে দিনে কী খাবো আজকে?
ভাত, ডাল, মোচার বড়া
আচ্ছা বড়া,
আর মাছ।
চলো। রবিবার মনেই মানে আজে বাজে খেতে হবে তোকে।
তুমি তো বলছো রবিবার দিন ছাড়,
ছাড়, মানুষ রেস্ট দিয়ে দিয়ে খায় তো। এক্ষুনি তো ফুচকা খেলি,
কিন্তু আসতে হচ্ছে, অতটা টাইম হয়ে গেছে।
2 মিনিট হয়, 1 মিনিট হয়নি ফুচকা খাওয়া।
আমি একা খাচ্ছি, তুমি খাচ্ছ না? না।
না তুমি আর পরি খাচ্ছ।
হুম, আমি দেখাই।
রাত্রে আবার খাবার রয়েছে বিরিয়ানি। আজকে কি কি হবে পেট আমি খুঁজে পেয়েছি না। আমি ভাই সঙ্গে সঙ্গে ইনো খাবো আজকে বাড়ি গিয়ে, ডাইজিন খাবো আজকে, না না আজকে হবে অবস্থা খারাপ, পেট খারাপ। আমার ক্লায়েন্টের দেখা, আমাকে বলে ভাই ডায়েট করে সারাক্ষণ। ভাই কি খেয়েছি দেখা, কি খেয়েছি একবার দেখা না, একবার বল। আজকে রবিবার চিট ডে, আমিও চিট ডে করেছি ভাই। দেখি দেখি আবার কি খেয়েছি, কি খেয়েছি, এ কি ডায়েট ডায়েট, চালা চালা খা। এখন বিরিয়ানি রেসিপি শুরু হয়ে গেছে। একদিকে এটা কি ভাত, রাইসটা বসিয়েছ, আর এটা এটা মশলাটা না সেই সেটা কি বলে একদম কড়া করে পেঁয়াজ ভাজে।
হুম, পেঁয়াজটা। তোমার চোখ নাই, তুমি দেখতে পাও না।
দেখি দেখি কীভাবে বলে।
হুম
ও এইখানে রাখা আছে, এটা উপরে তাই তো। বাপরে বাপ, এইখানে দেখছি পনির, এখানে ডিম, এখানে আলু, এটা মশলা। হ্যাঁ গো
হুম,
অনেক ভালো হয় শোনা, অনেক কত হেল্প করলাম বলো তুমি তোমার,
তোমার রান্না করার কথা ছিল, তুমি কি করলে?
তুমি তোমার কিং, বিরিয়ানি কিং।
কি করলে বলো?
বেশ করো রান্নাটা, টেস্ট যেন হয় ভালো করে আজকে। তো অলমোস্ট আমাদের রাইস কুক হয়ে গেছে, এদিকে রেডি হয়ে গেছে মশলা, তো আমরা মেকিং করছি। নিচে মশলা দিতে হয় হাতে, আর মাঝখানেতে দিতে হয় লেয়ারটাতে।
হুম,
এই আছে আমাদের রাঁধুনি, আমাদের
বকো না,
বোকানো কয় প্রকার
অনেক করা গেছে।
তাহলে বলবে না। চলো মেকিংটা করো। এই যে পেঁয়াজ, এটা ঘি দিলাম মাঝখানে লেয়ারটাতে। ওগুলো কি পনির?
হুম,
এটা
অত।
এটাতেই সেন্ট ওঠে না বিরিয়ানি, অত অল্প দেবে, বেশি দেবে না।
হুম, অল্পই তো দেয়, খুলতে পারছি না।
খুলে দেখি তো, হ্যাঁ অল্প একদম
বেশি না, এক দু ফোঁটা।
পড়ছে না।
বেশি পড়ে যায় যদি ওই জন্য খুলে রাখতে হবে না।
ডিমগুলো দিতে হয় হাঁড়িতে আটবে তো।
আর এটাতেই তো করলাম।
চালটা মনে হচ্ছে রাইসটা তখন অনেক হয়েছে। এবার আমাদের বিরিয়ানি মশলা যাচ্ছে, একটু গ্রেভিটা দিতে হবে না মাঝখানে লেয়ারটা, তাহলে ভালো।
দিচ্ছি।
হাঁড়িটা একটু নড়ালেই হয়ে যায় না,
হুম, এটা একটু বেশি হয়ে গেছে।
জমে আছে।
হুম,
গ্রেভিটা কিন্তু দারুণ লাগছে, সেন্ট যা উঠছে না।
ওখানে দিয়ে দিলাম।
হুম হুম দিয়ে দাও, ওপরে শুধু রাইসটা ঢাকা দিয়ে দেবে, আর ওই ওপরে পেঁয়াজটা দিয়ে দেবে।
হুম
লাস্ট মেকিং কমপ্লিট। কড়া কড়া পেঁয়াজটা যা লাগে না খেতে, হাঁড়ি পুরো ভর্তি।
হুম, একটু ফাঁকা থাকলে ভালো হতো।
না ঠিকই আছে, এটা তো ইয়ে হবে তো, ভাত করে তখন ভালো হবে। দিয়ে দাও, ঘি দিয়ে দিয়েছ?
হুম,
কেসের জল দেওয়া হচ্ছে এখন,
এটা কেশর না ফুড কালার?
হয়ে গেল।
দুটো এক জিনিস না, এটা কালার, ওটা কেশর। দেবো না, খানিক পরে দেবো।
একটু দিলে কত কালার হয়ে যায় এটাতে। চলো গ্যাসে বসিয়ে দিই এটা।
চলো।
ওরা আটা দিয়ে ইয়ে করে সিল করে দেবে,
হুম,
যেন হাওয়া মানে গ্যাসটা না বেরিয়ে যায় না, ভাপটা পুরো ভাপে সেদ্ধ হয়, স্টিম। কোথায় শিখলে?
তুমি শিখিয়েছো? তাই আমি শিখিয়েছি।
আমি সত্যি সত্যি আমি শিখেছি, ইয়ে হয়ে যায়।
হুম, দিয়ে লোকে বাজে কমেন্ট করবে। হুম, চুল ভাজে আমার। দেখ,
হ্যাঁ, বিরিয়ানি হাঁড়ি প্যাক হয়ে গেছে, সিল করে দিয়েছে আমাদের সোনা। এটা বিরিয়ানির দোকান খুললে হয় না,
সবের দোকান করবো, বিরিয়ানির দোকান, চায়ের দোকান, পরোটার দোকান।
সব কিছু করা ভালো, একসাথে 10 রকম কাজ করা ভালো।
দমে বসিয়ে দিয়েছি।
তুমি বসিয়ে দিয়েছো?
হ্যাঁ।
হালকা স্টিম দিয়েছো তো?
হুম হুম,
ঠিক আছে, হয়ে যাক। টক দই তো আনা হয়নি, চলো তুমি চলো।
যাও নিয়ে এসো। চলো।
ততক্ষণ স্টিম দিয়ে থাক।
হুম,
আমাদের 10টা বাজে রাত, বিরিয়ানি বানাতে মনেই নেই যে রায়তা বানিয়ে খাবো আমরা আজকে।
মা সকালে টক দই নিয়েছিল, কিন্তু শেষ হয়ে গেছে।
ওটা তো চিড়েতে খাওয়া হয়ে গেছে আজকে। তা আবার 10টা বাজে, তাও কীভাবে পাড়ার দোকান খোলা ছিল, তা একটা ছোটো, আর এমনি বিরিয়ানির সাথে রায়তা না থাকলে আমার ভালোই লাগে না খেতে।
হ্যাঁ,
ও তো ভালোবাসে না, আমি ভালো লাগে।
চলো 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 চলো।
বেশ চলো, আবার দমে চাপিয়ে দিয়ে এসেছি।
হুম,
আমাদের রায়তা রেডি হয়ে গেছে। আবার শসা কুচি করেছে, শসাটা ছিলেছে, এইটা দিয়ে আবার তার সাথে পেঁয়াজ, চাট মশলা আছে না,
আচ্ছা।
রায়তা রেডি। রায়তা হেভি লাগবে, রায়তাটা খেতে দেখবি হেভি লাগবে। আমার বিরিয়ানির সাথে রায়তা আর কিছু চাই না, বাস। হাঁড়ি খুলছে বাবা, 100 টাকা প্লেট গো দিদি, 105 টাকা।
100 টাকা পেলে খাইনি, তোমার টাকা পরে দেবো আমি। আমি বাঁচতে পারবো না।
কালার দেখেছিস সব সময় হয়েছে।
খেয়ে যদি ভালো লাগে তাহলে টাকা পাবা। কাঁটাটাই শক্তই হয় নাই। এটা রেডি করছি, তার জন্য মুখে মারবো।
কার?
তোমার মুখটা এটা দিয়ে চিটিয়ে দেবো যেন বক বক না করতে পারো।
আমি ঠিক কে বেশি বকে?
তুমি বেশি বকো, তুমি না চুপ চুপ মানে চুপি চুপি করে সারাদিন করো, নিয়ে লাস্টে আমার দোষটা আমার হয় বাড়িতে।
তুমি তুমি কি বাবারে। নুন ঠিক আছে? নুন কম বুঝতে পেরেছি। ও ঠিক আছে, নুন বেশি হয়ে গেলে ভালো লাগে, নুন দিয়ে খাওয়া যায়। ঠিক আছে, খাও।
চিবাতে পারছি না, আমার মধ্যে দাঁতে ব্যথা।
কেন
তুমি বলবে খেতে?
চোখ গেল তোর কি হয়েছে?
তাকাতে পারছি না আমি।
বিরিয়ানি খেয়ে তো হয়ে গেছে অবস্থা।
ঘুম পেয়েছে গো। তুমি তুমি উঠেছো 9টার সময়, আমি উঠেছি 7টার সময়।
আমি ঘুমিয়েছি কটায়?
আমি তো দেরিতে ঘুমিয়েছি, আমিও তো গিয়েছিলাম তোমার সাথে।
হ্যাঁ সেই আমার বিরিয়ানির সাথে রায়তা পেয়ে গেলে আমার কিছু যায় না।
হ্যাঁ, আমার ঘুম পেয়েছে।
ভালোই হয়েছিল,
একটাও তো কাজ করলাম না, করার কথা ছিল তোমার, আমি করলাম।
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
হুম হুম, ঠিক আছে, চলো, গুড নাইট।
চলো গুড নাইট, আবার পরে ভিডিও দেখা হয়েছে তোমাদের সাথে।